নমস্কার আজ আবার চলে এলাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের খুব প্রচলিত ছোটদের একটি কবিতা নিয়ে আমাদের ছোট নদী আমাদের ছোট নদী চলে বাকে বাকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চিক চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা করে শালিকের রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাক সেথা তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছায়ে জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে নামে ভরো বাদল নদী মাতিয়া ছুটিয়া চলে ধারা খর তর তুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া ধন্যবাদ